প্রিয় ভাইয়েরা, আমার কাছে একটি গিফট আসছে, এটা একটা হাদিয়া। একটু দেখি, খুলে ফেলি এটা। এটা যে প্যাকটা করা আছে আপনারা যদি দেখেন, এখানে একটা পলি পলিতে মোড়ানো এবং প্যাকেজিংটা মোটামুটি বেশ ভালোই। এই যে ছিঁড়ে ফেললাম, এখান থেকে ও বের হয়ে আসলো। আচ্ছা, বই, মাশাআল্লাহ, যে চমৎকার। এবং আরেকটি বই যেটা ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তো দুইটি বই হাদিয়া দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি বই দুইটা দেখব। এবং আপনারা সালাফি মানহাজের উপর লেখা বইগুলো যদি পেতে চান তাহলে আপনারা এই ভাইদের অনলাইন যে শপের লিঙ্কটা আছে, সালাফি বুকশপ, সেখান থেকে আপনারা কিন্তু বইগুলো নিতে পারেন। এবং আতরের যে বিষয়টা, আতরটা দেখি একটু, দেখি দেখে দাও তো, দাও দেখি, আমি একটু দেখি লেখা কি, আমি একটু লেখাটা দেখি। তো এখানে ছোট্ট একটা আতর, এই যে এই যে আতরটা, ধন্যবাদ আপনাদের। আর সুগন্ধির ব্যাপারটা হলো কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই সুগন্ধির ব্যাপারে বলছেন যে আমার কাছে প্রিয়, তাই না? এবং আমরা কিন্তু এই আতরের বিষয়টার সাথে ওতপ্রোতভাবে জড়িত মুসলিম উম্মাহ। ভালোই লাগছে, ঘ্রাণটা ভালোই লাগছে। শুকরিয়া আদায় করছি তারেক আহমেদ শাকিল ভাইকে, যিনি আসলে আমাকে এই হাদিয়াগুলো পাঠানোর জন্য। এবং আপনারা তার সব থেকে এই প্রোডাক্টগুলো কিনতে পারেন, বই এবং আতর, এবং আপনারা সেটার মান যাচাই করতে পারেন। আমার কাছে ভালো লেগেছে, আপনারা কিনে দেখতে পারেন যে তাদের পারফিউমগুলো, আতরগুলো এবং বইগুলো তো আসলে পরিচিত বই, যে সালাফি মানহাজের যে বইগুলো রয়েছে অথেন্টিক, এবং আমাদের আসলে ইসলাম জানার জন্য যে বইগুলো দরকার আমরা বই থেকে জানতে পারি, বক্তব্য থেকে জানতে পারি। আর বই কেনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর শায়েখ শায়েখ খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার কিন্তু চমৎকার একটা কথা বলছেন, আপনারা ওই বইগুলো কেন পড়বেন যে বইগুলোর কোনো সূত্র থাকে না, রেফারেন্স দেওয়া থাকে না, এবং সেই বইগুলো আপনারা পড়বেন না। যে বইগুলোতে রেফারেন্স দেওয়া আছে আপনারা যাচাই করবেন। এবং যে সকল লেখকরা লেখকরা বা যারা ইসলামিক বইগুলো লেখেন তারা যে ইসলামের ক্ষেত্রে খেয়ানত করবেন না, তাদের বইগুলো আসলে পড়তে হবে। আর সেক্ষেত্রে সালাফি প্রকাশনীগুলো এবং সালাফি মানহাজের আলেমদের লেখার আসলে কোনো জুড়ি নেই, সেটাকে আপনাকে সর্বপ্রথম রাখতেই হবে। সেক্ষেত্রে আমরা নন সালাফি হন আর যেই হন, শেখার ক্ষেত্রে আপনারা সালাফি মানহাজের থেকে বইগুলো নিতে পারেন, পড়তে পারেন, ইনশাআল্লাহ সঠিক দিন ধর্ম শিখতে পারবেন বলে আশা করছি।